নামাজে তাহারাত বা পবিত্রতার ব্যাপারে যে জিনিসগুলো আমরা জানি, একটা হচ্ছে শরীরের পবিত্রতা, পোশাকের পবিত্রতা, যে জায়গায় নামাজ পড়বো, যায় নামাজ বা যে মাটি বা যে জায়গা কাপড় যেটাই হোক না কেন সেটা পবিত্র হবে। প্রথমত যেটা শরীরের পবিত্রতা, এই জায়গাতে আমাদের একটা ভুল বোঝা আছে। সেটা এরকম যে শরীর কখন পবিত্র হয়? অজু করলে, গোসল করলে। অজু গোসল করলে শরীরের অ্যাপারেন্ট যে ময়লাগুলো থাকে এগুলো চলে যায়। তো অ্যাপারেন্ট বা বাহ্যিক যে ময়লা, এটা তো আসল ময়লা না। এই যে শরীরটাকে আমরা পানি দিয়ে ধুয়ে ফেলছি গোসল বা অজু করে, এই শরীর ইটসেলফ কি দিয়ে তৈরি? রক্ত, মাংস, হাড্ডি। এই মাংস বাড়ছে কিসে? আমরা কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন এরকম কিছু খাচ্ছি তো। কার্বোহাইড্রেট খাচ্ছি, সেটার থেকে আমাদের গ্লুকোজ হচ্ছে, এনার্জি হচ্ছে, যে এনার্জির বলে আমি কথা বলছি। প্রোটিন খাচ্ছি, আমাদের সেলগুলো রিপেয়ারমেন্ট হচ্ছে, সেল বাড়ছে, শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে। ফ্যাট থেকে আবার আমাদেরকে এনার্জি এনশিওর করে, ভিটামিন, মিনারেলস ইত্যাদি ইত্যাদি খাচ্ছি, খাবারগুলো যেটা। তো এই খাবারগুলোই তো আমার শরীর তৈরি করেছে, সেই শরীর আমি ধুচ্ছি। তাহলে আমি একটা নোংরা জিনিসকে যদি পানি দিয়ে ধুই বা টিস্যু পেপার দিয়ে মুছি, তাহলে কি পবিত্র হলো? আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে যেটা বলছেন, ওয়াকুল মিম্মা রাযাকাকুমুল্লাহ হালালান তাইয়্যিবান। আল্লাহ খেতে বলছে, খাইতে বলছেন, কোত্থেকে? মিম্মা রাযাকাকুমুল্লাহ, রিজিক দিয়েছেন যেটা, হালালান তাইয়্যিবান, হালাল এবং পবিত্র। যেহেতু আল্লাহ তাআলা শব্দটাকে আলাদাভাবে ব্যবহার করেছেন, সুতরাং এটার আলাদা ইমপ্লিকেশন আছে। আমি অত গভীরে না যেয়ে বলবো, হালাল শব্দটা ব্যবহার করা হয়েছে। এই হালাল যে খাবার, সেই হালাল খাবার যখন আমি খাচ্ছি, তখন আমার শরীরে তৈরি হচ্ছে নানা রকমের উপাদান, সেই শরীর পরিপুষ্ট হচ্ছে। এই শরীর যখন নিয়ে আমি জায়নামাজে নামাজ পড়তে দাঁড়াবো, আল্লাহকে সেজদা করব, তখন শরীরকে পবিত্র করে দিতে বলা হচ্ছে অজু গোসল দিয়ে। শরীর কি পবিত্র? শরীর যদি পবিত্র না হয়, অনন্তকাল যে কোনো পবিত্র পানি দিয়ে, আবে জমজমের পানি দিয়ে আমি গোসল করি না কেন আর অজু করি না কেন, কোনো লাভ নাই তো। যে কারণে তিরমিজির একটা হাদিসে আছে, হারাম দিয়ে পরিপুষ্ট যে দেহ, হারাম দিয়ে তৈরি যে মাংস, এটা কোনোদিনও জান্নাতে যাবে না, এটার ঠিকানা হচ্ছে জাহান্নাম। ভাবার তো ব্যবহার করেছে শাব্দিকটা। তা হারাম খাবার দিয়ে তৈরি পরিপুষ্ট যে শরীর, যে মাংস, সেইটা তো কখনো জান্নাতে যাবে না, যাবে জাহান্নামে। বাট আমরা what we have been doing, that is in our practical life when we are doing business or job or cultivation or farming or agro or whatever it is, we are never looking at its purity. হালালত্ব নিয়ে আমরা কিন্তু চিন্তা করি না, সব কিছু করছি আমরা বেহালালভাবে। অনেকেই আমরা এটা করতে পারছি। আমরা মিডিয়ার যুগে ফেসবুক বলেন, টেলিভিশন বলেন, পত্রিকা বলেন, আমরা দেখতে পাচ্ছি কিভাবে হারাম উপার্জন করা হচ্ছে, হারাম কাজ করা হচ্ছে। এভরিথিং করার পরে who gave the guarantee মসজিদের মধ্যে গেলে মাফ হবে? Who gave? আমি কিন্তু আজ পর্যন্ত পাই নাই। তো আমি যায় নামাজে দাঁড়ায় যাচ্ছি, আল্লাহর কাছে কান্নাকাটি করে অনেক কথা বলতেছি, কেন? ওই কান্নাতে কোনো লাভ হবে না। এটার জন্য কিন্তু হাদিস আছে, একটা মানুষ, বয়স্ক লোক, দাড়ি, চুল দাড়ি, পোশাক পরিচ্ছদ সমস্ত কিছু উদ্ভ্রান্ত, একেবারে আসমানে হাত তুলিয়া রব ইয়া রব বলে কান্নাকাটি করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, ওর মোনাজাত কেন কবুল হবে? ওর তো কাপড় চোপড় হালাল না, পাক না, ওর খাবার তো হালাল না, পাক না। এটা সরাসরি হাদিসের কথা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একজন মানুষ, দেখতে একেবারে বুজুর্গের মতো, তার এই সমস্ত এলোমেলো উদ্ভ্রান্ত চেহারা নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি দেখেও উনি বললেন যে ওর প্রার্থনা কবুল হবে, মঞ্জুর হবে কিভাবে? আমার প্রার্থনা, আমি আমি তো কিছুই না, তো আমি তো ঠিক মতো কাজ করি না, আমার আমলে সলেহান নাই। অর্থাৎ আমরা সবচেয়ে বড় যে ভুলটা করি, অন্য একটা ভিডিওতে আমি কথা বলবো, ইসলামকে দুটো ভাগে ভাগ করে ফেলেছি, একটা হচ্ছে মসজিদ জায়নামাজ আর একটা হচ্ছে বাইরের। এটা নিয়ে আমি আলাদা কথা বলতে চাই। সো হালাল রিজিক হচ্ছে ইবাদত কবুলের পূর্ব শর্ত। হালাল হচ্ছে পবিত্র জিনিস, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছুকে গ্রহণ করেন না। সুতরাং যারা আমরা অপবিত্র কোনো খাবার, অপবিত্র উপার্জন, অপবিত্র শরীর, অপবিত্র মন নিয়ে জায়নামাজে যারা আল্লাহর কাছে কান্নাকাটি করতেছি, we must keep it in our memory, we must remember this, it will never be accepted. হয়তো সমাজে একটা ভণ্ডামি হতে পারে, দেখে মনে করবে যে আমি খুব নামাজ পড়ি, আমার মাথায় টুপি আছে, আমি খুব আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ। অ্যাকচুয়ালি না, আমার মধ্যে তো নিফাক আছে, কপটতা আছে, যে নিফাক থেকে শব্দটা আসছে মোনাফেক। আসলে পরিচয়টা মোনাফেক ছাড়া আর কিছুই না। অন্তরকে সুন্দর করতে হবে, আর আমার দেহকে আগে পবিত্র করতে, দেহ পবিত্র একটাই রাস্তা পৃথিবীতে, দেহকে পবিত্র করার আর কোনো রাস্তা নাই এক্সেপ্ট that of হালাল খাবার। সো আল্লাহ আমাদেরকে হালাল উপার্জন করে, হালাল খাবার গ্রহণ করে, শরীরটাকে হালাল করা এবং অজু গোসলের মাধ্যমে নিজ অ্যাপারেন্টলি এবং পোশাক এবং শরীরকে পবিত্র করে আল্লাহর উদ্দেশ্যে আমরা কেবলামুখী হয়ে দাঁড়াতে পারি এবং আল্লাহকে সেজদা করতে পারি, সেই তৌফিক এনায়েত করুন। এটুকুই আমার জন্য এবং সবার জন্য আমি দোয়া করছি। আমিন।